হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পারভিন সুলতানা। আজকে সকাল সকাল অফ ক্যামেরা নাস্তা বানানো, খাওয়া দাওয়া সব শেষ। তো একটু টেবিলের উপরে ধুলোবালি হয়েছে, ময়লা হয়েছে, কদিন থেকে তো অসুস্থ, ঠিকমতো পরিষ্কার করতে পারি নাই। তো আজকে ভাবলাম একটু ভালো করে ক্লিন করে ঘরটার একটু ঝাড়বো। তো অফ ক্যামেরা আমি ঘরটাকে জুল জেরে তারপরে পরিষ্কার করে ভালো করে নিব। আপনারা আমার সাথে থাকুন। ভাই আপুরা, আপনারা আমার ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। কদিন থেকে তো আমার জানেনই, যারা আমার রেগুলার আপু ভাইয়ারা আছেন আমার ভিডিও দেখেন, তো আপনারা তো বুঝেন আমার শরীর অসুস্থ। তো এই আর কি দুপুরে রান্না বান্না শেষ করছি। আজকে অফ ক্যামেরায় সিম দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, করলা ভাজি করছি, ডাল রাঁধছি। তো ওগুলো আমি আর ক্যামেরা আনি নাই, ভিডিও করি নাই। তো এখানে ধনিয়া পাতা নিয়ে এসেছে, কিছুটা ধনিয়া পাতা আমি তরকারির সাথে দিয়েছি, বেছে সুন্দর করে রেখে দিয়েছি। এখন এগুলো একটু পানি জড়ার জন্য রেখে দিয়েছি। তো আমি একটু পরে এগুলো আবার একটা বাটিতে তুলে রাখবো। তো আজকে অফ ক্যামেরায় রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়েছে। বিকালবেলা একটু রেস্ট নিয়েছিলাম। তো ডক্টরে আমাকে যে ওষুধগুলো দিয়েছে, চার পদ ওষুধ, তো তিন পদ ওষুধ আমার আমি আমার বাসার নিচে যে ফার্মেসি থাকে ওখান থেকে নিতে পেরেছি। আর একটা ওষুধ আমি পাইতেছি না, খুঁজতে খুঁজতে আমি একদম অনেক খোঁজাখুঁজি করি কিন্তু ওই ওষুধটা পাইতেছি না। যাই হোক, তো আমি আমার হাজব্যান্ড আমার ছেলে একটু বাইরে ছিলাম, ওষুধ দেখবো পাই কি না, আর একটু ঘোরাফেরাও করব। তো পাই নাই, জিগাতলা গেছিলাম, ওখানেও পাই নাই। তারপর আমাদের এদিকে দুইটা বড় ফার্মেসি আছে, ওই দুটার মধ্যে চেয়েছি, ওটা তো পাই নাই। যাই হোক, দেখি কই পাওয়া যায়। তো ভাবলাম পাশে এই যে এখানে আরএফএল বেস্ট বাই একটা দোকান, তো ওখানে ঢুকছি। ঢুকে আমি আমার একদম প্রয়োজনীয় যেটা বেশি দরকার এই শীতে আমার নষ্ট হয়ে গেছিলো, তো কোনটা জিনিস নষ্ট হয়ে গেছিলো আমাকে কিনতে হয়েছে আজকে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথে থাকুন। তো আরএফএল বেস্ট বাইতে গেলে না একদম মন চায় সবই নিয়ে আসি, কিন্তু সব তো নিয়ে আসা সম্ভব না বা ইয়াপুরা, আপনারা তো বুঝেনি। সব মতো শখ মতো যত কিছু থাকে সব কিছু শখ মতো সময় মতো কিনাও যায় না। তো আপনাদের সাথে একটু শেয়ার করব কি কিনেছি কি কিনবো সেটাই দেখতে পাবেন, আপনারা আমার সাথে থাকুন। আমার জরুরি এই জিনিসটা কিনতে হয়েছে, তো জিনিসটা কেনার জন্য আমি গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডও ছিল, তো আমাকে বলে এই বাটিগুলো নিবে নি নেও। আমি বলি না এগুলো লাগবে না, কারণ যেটা দরকার ওইটাই নিব, বেশি বাড়তি খরচ করব না চিন্তা ভাবনা করছি। যেহেতু অল্প আয়ের পরিবার একটা বুঝে শুনে চলতে হয়। তো এখানে কি কি আছে আপনারা তো দেখেন, জানেন, সবাই বুঝেন। আরএফএল বেস্ট বাইতে অনেক কিছুই পাওয়া যায়, সংসারের প্রয়োজনীয় যত কিছু আছে সব কিছুই পাওয়া যায়।
বিশেষ করে আমার ছোট ছোট এ কাপ, তারপরে বাটি, তারপরে যে বাচ্চাদের দেখতে পাবেন আপনারা, থাকুন আমার সাথে। তো বাচ্চাদের যে কমেটগুলো থাকে না, আমার ওগুলো দেখলে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আমার পছন্দ মতো যে জিনিসটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনার আজকে আমার এই জিনিসটা লাগবেই, যেহেতু শীত চলে এসেছে, আগেরটা নষ্ট হয়ে গেছে, এখন লাগবে। তো ভাবলাম ওষুধ যাতে পাই নাই, খুঁজেছি পাই নাই, তারপরে আরএফএল বেস্ট বাইতে ঢুকে তো প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি। তো কি কিনেছি সেটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। অনেকগুলো অনেক কিছু পাওয়া যায়। তো আমার ছেলে বলে, আম্মু আমার জন্য একটা মগ নেন। তো এই আমার ছেলের জন্য এই মগটা নিয়েছি, ওর পছন্দের একটা মগ। আর আমার এই যে বেলসাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ওটা একটা নিয়েছি। আর ঘর মোছার জন্য যে একটা মপ লাগে, মপটা আমার ভেঙে গেছে, অনেক বছর হয়ে গেছে। তো সংসার জীবনে অনেক কিছু কিনতে হয়, ভেঙে যায়, পুরনো হয়ে যায়, তো শখ মতো সব সময় কিনতেও পারি না। তো আসার সময় আসার সময় ছেলের জন্য এখানে যে মিষ্টি বাগরখানি নিয়ে এসেছি। তো আমার বেশি প্রয়োজন ছিল এই জিনিসটা ঘর মোছার জন্য, আগেরটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তো ওগুলো দিয়ে কাজ করা যায় না। তা আমি কদিন ধরে তো একটু কাজ করি নাই, ঘরের মধ্যে একটু মোছামাছি কমই করা হয়েছে, যেটা অসুস্থ ছিলাম তার কারণে। তো আমার এই জিনিসটার জন্য আজকে আমি গিয়েছি আরএফএল বেস্ট বাইতে, তো আমি কিনে নিয়ে এসেছি। আর একটা মগ কিনেছি ছেলের পছন্দের। তো বাগেরখানিগুলো আমি এখানে যে একটা বাটিতে নেবো ভাবেছিলাম, থরে বাটিতে নিয়ে নিয়ে একটা ডিব্বায় নিতেছি, দেখতে পারছেন। তো ভাইয়া আপুরা, আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি নতুন ভিজিট করতেছেন তাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্যই প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আমি এখানে আমার ছেলের পছন্দের বা মিষ্টি বাগরখানিগুলো একটা ডিব্বায় নিয়ে নিয়েছি, রেখে দেবো, ও সময় মতো খেয়ে নেবে। তো আমার ছেলের পছন্দের মগটা ভালো হয়েছে, ওর পছন্দ হয়েছে নিয়েছি। তো আমার হাজব্যান্ড বলে আর কিছু পছন্দ হলে নেও, আমি ভাবলাম না নেব না। তো ভাবলাম নেব না, অনেক কিছু নিতে মন চায়, তো যেহেতু এবার চিকিৎসা অনেক টাকা গিয়েছে, খরচ হয়ে গেছে, তো ভাবলাম নিব না, যাই হোক অন্য একদিন যদি ভাগ্যে থাকে নিব। তো যেটা প্রয়োজন ছিল ওটা নিয়ে এসেছি। এই যে ঘর মোছার জন্য আমার এটা বেশি দরকার ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।